এক পিস আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে সবকিছু লেখার অপশন আছে। আসসালামু আলাইকুম। আজকে একটা কুরিয়ার পলি দেখাবো আপনাদেরকে। তো এটা হলো নতুন আইটেম, নতুন নিয়ে আসছি। কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে কিছু আনপ্রিন্টেড কুরিয়ার পলি দেখাইছিলাম, তো সেগুলো ছিল প্রিন্ট ছাড়া। তো ওই ভিডিও দেওয়ার পরে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে ভাই মানে প্রিন্টেড কুরিয়ার পলি কোথায় পাওয়া যায়, অথবা প্রিন্ট কিভাবে করা যায়, অথবা রেডিমেড প্রিন্টেড পলি কি পাওয়া যায় কিনা। তো তাদের জন্য এই যে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো প্রিন্ট করা। এই যে একটু দেখাই আপনাদেরকে। তো এটা যদি একটু দেখাই আপনাদেরকে খুলে, তো আপনারা বুঝতে পারবেন যে এটার সাইজটা কতটুকু। যে এক পিস আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে সবকিছু লেখার অপশন আছে, তো এখানে আপনারা লিখতে পারবেন। এটার যে সাইজ, এই প্রোডাক্ট ভরে এটার মুখের আঠা লাগিয়ে দিলে এটা খোলা সম্ভব না, প্যাকেট ছিঁড়ে খুলতে হবে, এমনিতে খোলা সম্ভব না। অনেকে নাকি প্রোডাক্ট চুরি হয়ে যায় কুরিয়ার থেকে। তো সেক্ষেত্রে এটা আঠা খুবই স্ট্রং এবং খুবই হার্ড আঠা, পার্মানেন্ট আঠা। এটা আঠা একবার এভাবে লাগিয়ে দিলে তখন আর এটা মানে ছিঁড়া ছাড়া এটা খোলা সম্ভব না আঠা। এটার মধ্যে আপনি অনেক কিছু লেখার অপশন পাবেন। এখানে এই যে দেখা যাচ্ছে আপনার কোম্পানির নাম লিখতে পারবেন, তারপর অর্ডার আইডি লিখতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করেন তাদের অর্ডার আইডি থাকে। তারপর আপনি ফোন নাম্বার লিখতে পারবেন, অ্যাড্রেস লিখতে পারবেন, এখানে প্রাইস দেওয়া আছে, প্রাইসও লিখতে পারবেন, আপনার প্রোডাক্টের প্রাইস কত টাকা। তো আগে একটা ভিডিও দেওয়ার পরে সেখানে অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই কিভাবে আমরা নিজেদের কোম্পানির নাম ঠিকানা দিয়ে তৈরি করতে পারবো। তো অনেকেই তৈরি করতে চান কিন্তু কোয়ান্টিটি খুব কম। আমরা তৈরি করে দেই, বাকি মিনিমাম 5000 পিস আমরা তৈরি করি, কিন্তু 3000 পিসও করে দেওয়া যাবে, 3000 পিসের নিচে সম্ভব না। অনেকেই চান যে এই 200, 400, 500 পিস নিজেদের নামে প্রিন্ট করতে চান, কিন্তু এত কম কোয়ান্টিটি প্রিন্ট করা সম্ভব না, কেউ পারবে না দিতে। মিনিমাম 3000 পিস প্রিন্ট করতে হবে। আপনার নিজেদের কোম্পানির নাম, লোগো, ঠিকানা দিয়ে তৈরি করতে হলে মিনিমাম 3000 পিস, যে কোনো সাইজ। আর হলো এগুলো যারা রেডিমেড নিতে চান রেডিমেড নিতে পারবেন আমাদের কাছ থেকে। রেডিমেড যে কোনো সাইজ মিনিমাম 100 পিস নিতে হবে। এগুলো বান্ডিল করা থাকে, তো 100 পিসের বান্ডিল থাকে। তো যে কোনো সাইজ আপনারা কুরিয়ারে নিতে পারবেন, চাইলে অনলাইনে নিতে পারবেন। আর কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো আমাদের অন্যান্য কিছু পলির আইটেম আছে, সেগুলো দেখাই আপনাদেরকে। তো এই শপিং ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারবেন। এটা অনেকগুলো সাইজ আছে, এটা সম্পূর্ণ আনপ্রিন্টেড। প্রিন্ট করতে গেলে এটাও মিনিমাম 3000 অথবা 5000 পিস করতে হবে। তারপরে হলো এই টু লেয়ার পলিগুলো, এলডি ল্যামিনেশন, এগুলো টু লেয়ার পলিগুলো আপনি আমাদের কাছে রেডিমেড পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড পলি, এটাও রেডিমেড আমাদের কাছ থেকে যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন। এগুলো বিশেষ করে চাল, ডাল, আটা, ময়দা, তারপর চা পাতা, চিনি ইত্যাদি এইসব আইটেমের জন্য এই পলিগুলো ব্যবহার করা হয়। তারপরে হলো এই যে জিপার প্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই জিপার প্যাকেটগুলো অনেকগুলো সাইজ আছে, আপনারা যে সাইজ লাগে আপনারা নিতে পারবেন। এগুলো একদম সর্বনিম্ন সাইজ থেকে যেমন ১.৫ ২, ২ ৩, ৩ ৪, এরকম একদম ছোট সাইজ থেকে সর্বোচ্চ সাইজ ১২ ১৬, ১৪ ১৮ এরকম সাইজ পর্যন্ত পাওয়া যায়। তারপর আরেকটা জিপার আছে, এটা ফুড গ্রেড জিপার। এটা হলো অনেক হার্ড, অনেক শক্ত জিপার। এই যে এখানে একটু দেখাই আপনাদেরকে। এগুলোর মধ্যে এগুলো বিশেষ করে হলো ড্রাই ফুডের জন্য এই জিপারগুলো। এগুলো অনেক মোটা জিপার, তো অনেক হার্ড জিপার। আপনারা এগুলোর মধ্যে বিভিন্ন প্রকারের বাদাম। আরেকটা পলি হলো যে যারা দারাজের সাথে অনলাইনে বিজনেস করেন তাদের জন্য এই দারাজ পলি, এগুলো আপনারা আমাদের কাছে রেডিমেড পেয়ে যাবেন। এটাও অনেকগুলো সাইজ আছে, ছোট থেকে একদম বড় সাইজ পর্যন্ত আছে। তো এটাও আপনারা এই রেডিমেড আমাদের কাছ থেকে নিতে পারবেন দারাজের পলিগুলো। অনেকে এগুলো চান, অনেকে জিজ্ঞেস করেন যে দারাজের পলি কোথায় পাওয়া যায়, দারাজের সাথে বিজনেস করেন, তো তাদের জন্য আমরা এই পলি তৈরি করে রাখি।